আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি সুইটি, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি ছিল ঢাকায় চলে আসার ব্লগ। আমি এতদিন আমাদের গ্রামের বাড়িতে ছিলাম, তখন গ্রাম থেকে যখন চলে আসছিলাম, আমরা বাড়ি থেকে রওনা দেই ভোর 3টে নাগাদ। ভোর 3টে বাজে হচ্ছে রওনা দেওয়ার পরে আমরা হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশনে চলে আসি। এখান থেকেই হচ্ছে আমরা ঢাকা যাব। তো আমরা হচ্ছে ভোর দিকে যখন একটু একটু আলো ফোটে তখন হচ্ছে আমরা স্টেশনের আশেপাশে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমাদের ট্রেন আসতে অনেকখানি সময় বাকি ছিল, যার কারণে আমরা হচ্ছে এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। ভোর হওয়ার কারণে গ্রামের ভোরের যে দৃশ্যটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা সবাই এখান দিয়ে হচ্ছে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। ভোর হওয়ার কারণে সকালের দৃশ্যটা খুবই সুন্দর ছিল। চারোদিক থেকে গাছে গাছে পাখি বসেছিল এবং পাখিরা খুব সুন্দর কিচিরমিচির সাউন্ড করছিল। প্রত্যেকটা গাছগাছালিতে ফল হয়েছিল, কিন্তু আমরা যেই সিজনে গ্রামের বাড়িতে গিয়েছি সেই সিজনে কোনো ফল গাছে এখনও পাকেনি। এই গাছটা হয়তো বা কোনো তুফানে বা ঝড়ে হচ্ছে এরকমভাবে হেলে পড়েছে, কিন্তু গাছটা মারা যায়নি, একটুখানি শিকড় আটকে ছিল। এই গাছটা ছিল হচ্ছে আম গাছ। এই আম গাছটার মধ্যে হচ্ছে বিশাল বড় একটি চিল বসে থাকতে দেখি আমরা। এখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার সময়, ছবি তোলার সময় আম কুড়িয়ে পাই।
ভোর হওয়ার কারণে কেউ আমগুলি পায়নি। তো সকাল দিকে হচ্ছে আমরা এই গাছটা থেকে আম কুড়িয়ে পাই। আমগুলো খুবই মজা ছিল। আমি ঢাকায় এনে কেটে তারপরে খেয়েছিলাম। আমগুলো দুইটা দুই জায়গায় ছিল, কিন্তু আমি পরবর্তীতে এক জায়গায় রেখে ভিডিও করছিলাম। এই তো তারপরে হচ্ছে আমাদের জন্য নাস্তা খাওয়ার জন্য ডাকাডাকি করছিল আমাদের। হোটেল খুলেছিল তখন 6টা বাজে তখন হয়তোবা। হোটেল খোলার পরে আমরা নাস্তা খাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের স্টেশনের চারপাশের সৌন্দর্যটা এতটা পরিমাণ ভালো লেগেছিল, আমরা বারবারই এখান দিয়ে ঘুরঘুর করছিলাম।
একটু সর্দি।
এইখানে একটি বিশাল বড় চিল বসেছিল, আমরা সেটাকে দেখছিলাম। এই ফুলগুলোর নাম কি জানি না। এই তো তারপরে হচ্ছে আমরা স্টেশনের ভিতরে ছোটোখাটো একটি দোকান থেকে নাস্তা সেরে নেই। আমরা রুটি আর হচ্ছে ডাল ভাজি এগুলোই পাই সকাল সকাল। তারপরে ট্রেন চলে আসার পরে আমরা আমাদের ট্রেনে উঠে বসি। তারপরে হচ্ছে ট্রেন ছেড়ে দেয়। এই তো তারপরে ওঠার কিছুক্ষণ পরে আমরা সবাই ঘুমিয়ে পড়ি।
আমরা অনেক সকালে ঘুম থেকে ওঠার কারণে সবাই ট্রেনে ওঠার পর ঘুমিয়ে পড়ি। ট্রেনে বেশি ভিড় ছিল না, আমরা স্বাচ্ছন্দ্যে উঠে পড়ি। আসার সময় অনেকটা পরিমাণ কষ্ট হয়েছে, কিন্তু যাওয়ার সময় এত পরিমাণ কষ্ট হয়নি। আমরা সবাই অনেকগুলো সিট পেয়েছি। আসার সময় ডাবল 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 সিট কাটার পরে সিট পেয়েছি, কিন্তু যাওয়ার সময় একজন প্রতি একটা করে সিট পেয়েছি, একটা করে টিকিট দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার পেজটাকে ফলো করে দিন, ইউটিউব থেকে দেখে রাখলে সাবস্ক্রাইব করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।